আজকে আমরা কথা বলতে চলেছি আগের দিনে মুক্তি পাওয়া বিনোদিনী সিনেমার ট্রেলার নিয়ে। একটা কথা তো পরিষ্কার যে দিন দিন রুক্মিণী তার অভিনয়ের দক্ষতা দর্শকের সামনে তুলে ধরেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তবে আর একটা জিনিসও ভাবার আছে যে দেব খুবই আজকাল চ্যালেঞ্জ নিয়ে চলছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
যেখানে সবাই টনিক আর প্রধানের মতো একটা সিনেমা আসবে বলে আশা করে বসেছিল, সেখানে দেব খাদানের মতো একটা সিনেমা এনে সবাইকে চমকিয়ে দিয়েছিল। ঠিক সেরকমই বিনোদিনীও একটা স্কেচ প্রজেক্ট।
কি বলেন?
এই ধরনের সিনেমা বাংলাতে খুব একটা চলে না।
হ্যাঁ।
দেব এখন যেই ধরনের মাথা খাটাচ্ছে, দেখা গেল এই সিনেমাতে কোনো একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় নিজের একটা ক্যামিও ঢুকিয়ে দিল। যদি এরকমটা হয় তাহলে ব্যাপারটা জমে যাবে। যাই হোক, এই ছিল আমার মন্তব্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।